Hello students, welcome to my channel. Please subscribe and share. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি আলোচনা করব WBHA Inter-School Test-2, অর্থাৎ আমরা পরবর্তী কোশ্চেন পেপারটা আজকে সলভ করব। এখানে এটা প্রিপেয়ার অর্থাৎ তৈরি করেছেন কার্তিক মারিক, ঠিক আছে। দেখো এই কোশ্চেন পেপারটা আজকে আমরা সলভ করব। এখানে প্রথমে আমরা দেখে নেব যে এমসিকিউ প্রশ্ন, তাই না? তাহলে দেখো এখানে বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। গদ্যাংশ, কপিকুল শব্দের অর্থ কি? প্রথম প্রশ্নটা। এক নম্বর দেখো, মনুষ্যকুল, সবংশ, বানরকুল না পক্ষীকুল? উত্তর কি হয়ে যাবে? বানরকুল। কপি মানে বানর, তাই না? পরবর্তী প্রশ্ন দেখো, আস্পদম শব্দের সংস্কৃত প্রতিশব্দ কি? জীবনম, স্থানম, উদ্যানম না মঙ্গলম? অ্যান্সার হয়ে যাবে স্থানম। তাহলে আস্পদম শব্দের সংস্কৃত প্রতিশব্দ হচ্ছে স্থানম। পরবর্তী প্রশ্ন দেখো, অলিপর্বা কোথায় বাস করত? আরবপুরে, পারসিকপুরে, আর্যাবর্তপুরে না মহানাদপুরে? অ্যান্সার হয়ে যাবে পারসিকপুরে, পারসিক নগরীতে, তাই না? এখানে দেখো 4 নম্বর প্রশ্নটা কি বলেছে যে সপ্তয়হ পদের সংস্কৃত প্রতিশব্দ কি? তস্করাহা, অশ্বাহা, পল্লবাহা না কুমারাহা? হয়ে যাবে অশ্বাহা। সপ্তয়হ শব্দের অর্থ হচ্ছে এখানে অশ্বগুলি, ঘোড়াগুলি। দেখো পদ্যাংশ থেকে কতগুলো প্রশ্ন আমাদের এখানে পড়েছে, সেখানে দেখো কি বলেছে, ভবসাগর পদের অর্থ কি? সমুদ্র, সংসার সমুদ্র, ভয় নিবারক না সংসার রূপ কারাগার? হয়ে যাবে সংসার সমুদ্র, সংসার সাগর, তাই না? ভগবানের সংসার, তাহলে সংসার সাগর বা সংসার সমুদ্র, এই যে বিয়ের অ্যান্সারটা হবে, তাই না? এখানে দেখো শঙ্করাচার্যের পিতার নাম কি? কৃষ্ণচন্দ্র, রামপ্রসাদ, শিবগুরু না পৃথ্বীরাজ? অ্যান্সার হয়ে যাবে শিবগুরু, তাই না? নেক্সট প্রশ্ন, নমে পার্থাস্তি, এখানে মে হলো কৃষ্ণ, অর্জুন, ভীষ্ম না বিদুর? এখানে অ্যান্সার হবে কৃষ্ণ, তাই না? পরবর্তী প্রশ্ন দেখো, নিষ্কাম কর্মের দ্বারা কে মোক্ষ লাভ করেছেন? বেদব্যাস, জনক, রামচন্দ্র না সুখদেব? অ্যান্সার হয়ে যাবে রাজা জনক। তিনি নিষ্কাম কর্মযোগের দ্বারা মোক্ষ লাভ করেছেন। এরপর দেখো নাট্যাংশ, এখান থেকে প্রশ্নগুলো আমরা দেখে নেব। প্রথম প্রশ্নটা রয়েছে, বাসন্তিক স্বপ্নম এর মূল ইংরেজি নাটকটির রচয়িতাকে? উইলসন, হ্যামলেট, এবি কিথ না উইলিয়াম শেক্সপিয়ার? এটা হয়ে যাবে William Shakespeare, a Midsummer Night's Dream, তাই না? সেটারই কিন্তু সংস্কৃত অনুবাদ হচ্ছে বাসন্তিক স্বপ্নম, যেটা শ্রীকৃষ্ণমাচার্য অনুবাদ করেছেন। নেক্সট প্রশ্ন দেখো, উদ্বাহ পদের অর্থ কি? জন্ম, বিবাহ, আনন্দ না বিষাদ? অ্যান্সার হয়ে যাবে বিবাহ। নেক্সট প্রশ্ন, বল্লভ পদটির অর্থ কি? মহারাজ, প্রিয়া, প্রিয় না দেবতা? বল্লভ শব্দের অর্থ হচ্ছে প্রিয়। এখানে কনক লেখা রাজা ইন্দ্রবর্মাকে বল্লভ অর্থাৎ প্রিয় বলে ডাকতেন। দেখো নেক্সট প্রশ্ন, কৌমুদী কাকে বিবাহ করতে চেয়েছিলেন? প্রমোদকে, মকরন্দকে, বসন্তকে না ইন্দু শর্মাকে? এখানে অ্যান্সার হয়ে যাবে বসন্তকে। তার প্রিয় পাত্র বা পছন্দের পাত্র হচ্ছে বসন্ত। দেখো সাহিত্যের ইতিহাস, এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়েছে। দেখো, ধন্বন্তরীর শিষ্য ছিলেন চরক, সুশ্রুত, ব্রহ্মগুপ্ত না নাগার্জুন? অ্যান্সার হয়ে যাবে সুশ্রুত, কারণ সুশ্রুত ছিলেন ঋষি বিশ্বামিত্রের পুত্র, আর ধন্বন্তরীর যে দ্বাদশ শিষ্য তার মধ্যে অন্যতম ছিলেন সুশ্রুত। তাহলে ধন্বন্তরীর শিষ্য হলেন সুশ্রুত। এখানে দেখো, মেঘদূত কোন ছন্দে রচিত? মন্দাক্রান্তা, বসন্ত তিলক, ইন্দ্রবজ্রা না এদের কোনোটিই নয়? অ্যান্সার হয়ে যাবে মন্দাক্রান্তা ছন্দ, তাই না? নেক্সট প্রশ্ন দেখো, ভাসের পুঁথি কোন হরফে আবিষ্কৃত হয়? সংস্কৃত, মালয়ালাম, পালি না প্রাকৃত? এটা হয়ে যাবে মালয়ালাম লিপিতে। এরপর দেখো এসএকিউ প্রশ্নগুলো পূর্ণ বাক্যে উত্তর দাও। দেখো গদ্যাংশ থেকে কি পড়েছে? ব্যাধি কয় প্রকার ও কি কি, তাই না? ব্যাধি হচ্ছে তিন প্রকার, আধি দৈবিক ব্যাধি, আধ্যাত্মিক ব্যাধি, আধি ভৌতিক ব্যাধি, অর্থাৎ তিন প্রকার। আবার যদি চরক সংহিতার অনুসারে যদি বলা হয় তাহলে চরক কিন্তু দুটি ব্যাধির কথা বলেছেন, সেখানে হচ্ছে মানসিক ব্যাধি আর শারীরিক ব্যাধি দুই প্রকার। আবার শারীরিক ব্যাধিকে দুই ভাগে ভাগ করা যায়, সেটা হচ্ছে দোষজ আর একটা হচ্ছে আগন্তুজ ব্যাধি, তাই না? আচ্ছা নেক্সট প্রশ্ন দেখো, নাকলোক শব্দের অর্থ কি? নাকলোক শব্দের অর্থ হচ্ছে স্বর্গলোক, যেখানে ভগবানেরা বসবাস করে। নেক্সট প্রশ্ন, মহিরুহ শব্দের অর্থ কি? এটা কিন্তু বনগতা গুহা থেকে নেওয়া হয়েছে। মহিরুহ শব্দের অর্থ হচ্ছে সুবিশাল বৃক্ষ, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, অলিপর্বা কেন আত্মগোপন করেছিল? এর অ্যান্সারে বলবো, অলিপর্বা দেখো কাঠ কাটার জন্য কিন্তু জঙ্গলে যেত, বনে যেত। সেখানে দেখে যে দূর থেকে এক দস্যু দল সেই গুহার সামনে এসে উপস্থিত হয়। তাহলে যাতে সে দস্যু দলের কাছে ধরা না পড়ে যায় সেজন্য সে নিজেকে আত্মগোপন করে রেখেছিল, কারণ দস্যুদের হাতে পড়ে গেলে তাকে মেরে ফেলতে পারত। সেই জন্য সে আত্মগোপন করে দস্যুদের সমস্ত কার্যকলাপগুলো সে দূর থেকে দেখছিল সেই সুবিশাল বৃক্ষের মধ্যে লুকিয়ে। নেক্সট দেখো, পদ্যাংশ থেকে কিছু রয়েছে গুরুত্বপূর্ণ প্রশ্ন। বৈকুণ্ঠে তস্য নিবাস, তস্য পদের দ্বারা এখানে কাকে বোঝানো হয়েছে?
এখানে সেই মাতা গঙ্গার ভক্তদেরকে, যে যারা মাতা গঙ্গার আরাধনা করে, তার শ্রদ্ধা করে, তার প্রার্থনা করে, তারা কি হয়? তারা একদম তাদের পুনরায় মাতৃগর্ভে আর জন্মগ্রহণ করতে হয় না, তারা বৈকুণ্ঠ ধাম বা বিষ্ণু ধাম প্রাপ্তি করেন। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, জাহ্নবী কার নাম? আচ্ছা, জাহ্নবী হচ্ছে মাতা গঙ্গার আরেক নাম, ঠিক আছে। রাজা ভগীরথ যখন স্বর্গ থেকে মাতা গঙ্গাকে মর্তে নিয়ে আসছিলেন, তখন মাতা গঙ্গা জহ্নুমুনির আশ্রম দিয়ে বয়ে যাচ্ছিলেন। তখন জহ্নুমুনি রেগে গিয়ে এক গন্ডুসে কিন্তু মাতা গঙ্গাকে পান করে ফেলেন। পরবর্তীকালে সেই দেবতাদের অনুরোধে, ভগীরথের আবার অনুরোধে বা কঠোর তপস্যায় জহ্নুমুনি তার জঙ্ঘা বা উরু কেটে গঙ্গাকে কি করেন? মুক্ত করেন। সেই থেকে মাতা গঙ্গার আরেক নাম জহ্নুমণি বা জাহ্নবী। জহ্নুমণির কন্যা, সেই জন্য তাকে জাহ্নবী বলা হয়। সরি, একটু ভুল বলা হয়ে গেল। জাহ্নবী হচ্ছে মাতা গঙ্গার আরেক নাম, যেহেতু জহ্নুমণি তাকে তার জঙ্ঘা কেটে মুক্তি দিয়েছিলেন সেই জন্য, তাই না? আচ্ছা, নেক্সট দেখো, প্রকৃতিজ গুণ কি কি? আচ্ছা, প্রকৃতিজাত গুণগুলো কি কি? সত্যগুণ, রজগুণ, তমগুণ। সত্যং লঘু প্রকাশকম উপস্তম্ভকম চলঞ্চরজ গুরু বর্ণকম এব তমঃ, তিনটি গুণের বৈশিষ্ট্য। তাহলে প্রকৃতিজ গুণ হচ্ছে কি? প্রকৃতিজাত গুণগুলো কি কি? সত্য, রজ, তম। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, লোকসংগ্রহ কি? আচ্ছা, লোকসংগ্রহ হচ্ছে লোকশিক্ষা, অর্থাৎ সাধারণ মানুষের যে অসৎ প্রবৃত্তি রয়েছে, ঠিক আছে, কু অভ্যাস রয়েছে, সেগুলোকে আটকানো। অর্থাৎ কোনো মানুষ যদি অধর্মের পথে চলে যায় তাকে আটকানো। কেউ যদি কুসংস্কারের পথে এগিয়ে যাচ্ছে, সে অসৎকর্মে লিপ্ত হয়ে যাচ্ছে, সেখান থেকে তাকে কি একটা সঠিক দিশা দেখানো, তাকে সে অন্ধকার জগৎ থেকে নিয়ে এসে তাকে আলোর দিশা দেখানো, তাই না? এটা হচ্ছে লোকসংগ্রহ, অর্থাৎ লোকশিক্ষা প্রদান করা। আচ্ছা, নাট্যাংশ থেকে দেখো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে রয়েছে। ওই ভদ্রে দর্শনীয়ং তে বপুহু, এখানে ভদ্রে পদে কাকে সম্বোধন করা হয়েছে? এখানে কৌমুদীকে সম্বোধন করা হয়েছে, তাই না? এটা রাজা ইন্দ্রবর্মা কৌমুদীকে এই সম্বোধনটা করেছেন। নেক্সট প্রশ্ন দেখো, অস্মাকম অবনিপহ, তাই না? কে কাকে বলেছে? এটা বৃদ্ধ ইন্দু শর্মা কৌমুদীকে বলছে যে এটা আমাদের অবনিপ, আমাদের রাজা ইন্দ্রবর্মাকে বলেছে, ঠিক আছে। কে কাকে বলছে এখানে? ইন্দ্রবর্মাকে নিয়ে বলছে, কিন্তু এখানে বলেছে কে? ইন্দু শর্মা তার কন্যা কৌমুদীকে, তাই না? নেক্সট প্রশ্ন দেখো, বাসন্তিক কথার অর্থ কি? বাসন্তিক কথার অর্থ হচ্ছে বসন্তকালীন, খুব সোজা। নেক্সট প্রশ্ন দেখো, বরাকি পদের অর্থ কি? বরাকি পদের অর্থ হচ্ছে শ্রেষ্ঠ, তাই না?
দেখো সাহিত্যের ইতিহাস, এখানে কি রয়েছে? উদয়নের বীণার নাম কি? আচ্ছা, উদয়নের বীণার নাম হচ্ছে ঘোষবতী। এই বীণার এমন একটা গুণ ছিল যে যখনই এই বীণা বাজানো হতো বন্য হস্তীদেরকে সহজেই কিন্তু কি করা যেত, তাদেরকে মাতিয়ে দেওয়া যেত। বন্য হস্তীরা এই ঘোষবতী বীণার সুর শুনে উন্মুক্ত হয়ে যেত, পাগল হয়ে যেত, ঠিক আছে, বিলীন হয়ে যেত। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, মৃচ্ছকটিকম শব্দটির অর্থ কি? মৃচ্ছকটিকম কি হবে? মৃৎ শকটিকম, অর্থাৎ মাটির তৈরি খেলনা গাড়ি, তাই না? নেক্সট প্রশ্ন, আয়ুর্বেদের বিদ্যত্রয়ী কারা? আয়ুর্বেদের বিদ্যত্রয়ী হলো চরক, সুশ্রুত আর হচ্ছে বাগভট। তাহলে দেখো স্টুডেন্টস, আজকের এই সেশনটাতে আমি তোমাদের কিন্তু WBHA Inter-School Test Paper 2 এর যে কোশ্চেনগুলো সেটা কিন্তু আমি আলোচনা করে ফেললাম, ঠিক আছে? তোমরা কিন্তু মন দিয়ে ক্লাসটা দেখবে। আর আমার ক্লাসের এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে। আর তোমাদের যদি কোনো জানার বিষয় থাকে তাহলে তোমরা কমেন্টে অবশ্যই জানাও, আমি তোমাদের সেই টপিক নিয়ে অবশ্যই খুব শীঘ্রই ক্লাস নিয়ে আসবো। তোমরা কিন্তু ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করে যাও।